চতুর্থ অধ্যায়। বাঁধাবো চুলের রাশ, পরাবো চিকন বাঁশ, খোঁপায় দোলাবো তোর ফুল, কপালে সিঁথির ধার, কাঁকালেতে চন্দ্রহার, কানে তোর দিব জোড়াদুল। কুমকুম চন্দন চুয়া, বাটা ভরে পান গুয়া, রাঙামুখ রাঙা হবে রাগে, সোনার পুত্তলি ছেলে খোলে তোর দিব ফেলে, দেখি ভালো লাগে কি না লাগে। কপালকুণ্ডলা থেকে বঙ্কিমচন্দ্রের। ওই আবার একটু কবিতা টবিতা দিয়ে শুরু করলাম, সেই আর কি। যাই হোক, আমার ডিরেক্ট বসের নাম হচ্ছে হৃদকভ। ইনি এই অফিসের মেজো সাহেব। সেভাবে দেখতে গেলে অনেকগুলো মেজো সাহেব এই অফিস ক্ষমতার, মানে এই যে পর্যায় সারণী আর কি, পিরিয়ডিক টেবিল, সেখানে অনেক রকমের মেজো সাহেব আছে এই অফিসে। এলাবানবও মেজো সাহেব, হৃদকবও মেজো সাহেব, আরও কেউ কেউ আছে তারাও মেজো সাহেব হতে চায়, কিন্তু কাগজে কলমে অর্থাৎ অফিসিয়ালি হৃদকবই একমাত্র মেজো সাহেব। আমার বস লোকটা গম্ভীর প্রকৃতির, মধ্যবয়স্ক, দরকারের বাইরে একটাও কথা বলে না, খুঁতখুঁতে নয়, মেজাজ দেখায় না, এবং যতদূর বুঝতে পারি আমার কাজে সে সন্তুষ্ট। মনে আছে মিঠুবাবু বলেছিল সেই। তো বসের ঘরে আরেকটা লোক বসে, তার নাম, নামটা এখানে আমি তো ঠিক নামটা লিখেছি, নামটা আমাকে একটু বানিয়ে বলতে হবে। তার নাম ধরা যাক বারিস। তাকে ডাকা হয় বোরিয়া বলে। রাশিয়ান ভাষা ওরকমই নিয়ম, যেমন আলেক্সি হয় আলিওশা, আলেকজান্ডার হয় সাশা, মিখাইল হয় মিশা, তেমনি বারিসকে বোরিয়া বলা যায়। তাই বারিস একজন উচ্চপদস্থ অফিসার এই অফিসে। বয়স আমার মতোই মনে হয় দেখলে। তাই হৃদকভ ঘরে থাকলে বারিস আমার দিকে ফিরেও তাকায় না, কিন্তু অন্য সময় সে দিব্যি অনেক কথা বলে আমার সঙ্গে। হয়তো কোনো কিছু টাইপ করে প্রিন্ট আউট নিয়ে হৃদকভের টেবিলে রেখে দিতে ঢুকছি, বারিস আমার সঙ্গে আলাপ শুরু করে দেয়। সে অনেক কথা হয় আমাদের মধ্যে, আমি কোথায় থাকি, কে কে আছে আমার, কতক্ষণ লাগে আমার অফিসে পৌঁছতে, এমনকি কথাবার্তার মধ্যেখানে হৃদকভ যদি ঘরে ঢুকে পড়ে তক্ষুনি সে আবার চুপ, সে খুব মন দিয়ে তখন নিজের কাজ করতে থাকে। আবার অনেকদিনই সে অফিসে আসে না।
ড্রাইভাররা বলা বলি করে যে সে অন্য শহরে গেছে। অন্য শহর বলতে কীরকম? অন্য শহর বলতে দুর্গাপুর, রৌরকেল্লা কি ভিলাই বা হয়তো ভাইজ্যাক। এসব জায়গাতেই তো ইস্পাত তৈরি হচ্ছে, এবং সেই ইস্পাতের কারখানাগুলোর ইঞ্জিনিয়ার হোক কি প্রযুক্তি, শুধু ইঞ্জিনিয়ার মানুষ ইঞ্জিনিয়ার নয় বা প্রযুক্তি, সে সমস্তই তো যোগাচ্ছে রাশিয়া, যা এককালে ছিল সোভিয়েত ইউনিয়ন। দেশটা ভেঙে গেছে ঠিকই, কিন্তু প্রজেক্টগুলো তো চলছে সবই এই কোম্পানির মাধ্যমে। মিশার সঙ্গে বারিসের ভালোই সদ্ভাব, অন্তত দেখলে তো সেরকম মনে হয়। এদের এখন নতুন বন্ধু জুটেছে আলিয়সা, যে ড্রাইভারদের বস। তো সাহেবরা গরমের দিনে খুব সাঁতার কাটতে ভালোবাসে। বড় বড় সুইমিং পুলগুলো, মানে ক্লাবের আন্ডারে যে সমস্ত সুইমিং পুলগুলো আছে, সেখানে তাদের সপরিবারে মেম্বারশিপ রয়েছে। এদিকে হয়েছে কি, আলিয়সার বউ, মানে যে ড্রাইভার নতুন আলিয়সা এসেছে, তার বউ তো তার সঙ্গে এসেছে। বউ এদেশে আসবার সময় তাড়াহুড়োয় জিনিস গুছোতে গিয়ে এই সুইমিং কস্টিউমটা আনতে ভুলে গেছে। সে বেচারি আর সাঁতার কাটতে পারছে না। অগতির গতি হচ্ছে আমি, আমাকে আলিয়সার সঙ্গে নিউ মার্কেটে যেতে হলো তার বউয়ের জন্য বিকিনি কিনতে। এই সমস্তই অফিস আওয়ারের কাজ আর কি। একটা অফিসের গাড়ি নিয়ে আলিয়সা, বারিস এবং আমি, আমরা পৌঁছে গেলাম নিউ মার্কেটে। খুব বেশি দোকান ভালো সুইমিং স্যুট রাখে না, আর বিকিনি তো প্রায় নেই বললেই চলে। যা পাওয়া যাচ্ছে সেগুলো হচ্ছে এই ওয়ান পিস স্যুট, এবং কোমরের একটু তলা থেকে চওড়া করে একটা বহরের ফ্রিল দেওয়া রয়েছে। সুইম স্যুটকে একটু মানে ঢাকাঢুকি দিয়ে একটু মানে আবরু বাড়ানোর চেষ্টা যাকে বলে, সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে দেখে। তো দোকানদার যেই সেগুলো বাক্স থেকে বের করে করে সাহেবকে দেখাচ্ছে, সাহেব তো রেগে আগুন হয়ে যাচ্ছে। এই করতে করতে অনেক সময় নষ্ট হলো। শেষকালে ফাইনালি একেবারে শেষকালে একটা বিকিনি পাওয়া গেল, যেটা খুব তেতো মুখ করে কিনলো আলিওশা। তার আগে একা একাই বউয়ের মানে এই বোকামি নিয়ে অনেক রাগারাগি করছে সে। বিকিনি কিনে সে সন্তুষ্ট হলো না, সে আরও কিছু কিনতে চায়। এবং এবার বউয়ের জন্য একটা ড্রেসও কিনে ফেললো এবং প্রায় জোর জবরদস্তি করে আমার জন্য একটা ড্রেস সে কিনে ফেললো। আমি প্রথমে বুঝিনি আমার জন্য কিনছে। যাই হোক, সুতির একটা হালকা জামা, নীল রঙের, মানে হালকা ঠিক বলা চলে না, ফ্রক মতো, হালকা নীল রঙ সেটার আর কি কালারটা, আর সেটা আমাকে নিতেই হবে। এতক্ষণ ধরে ওর জন্য যে শপিংয়ের আমি হাঙ্গামাটা পোয়ালাম, তার জন্য ও আমাকে পুরস্কৃত করতে চায়, আমাকে উপহার দিচ্ছে। যাই হোক, শপিং সেরে আমরা যখন অফিসে ফিরলাম, বেশ দেরি হয়ে গিয়েছে, প্রায় বারোটা সাড়ে বারোটার মধ্যে তো ওরা সব সাহেবের আবার বেরিয়ে গেছে লাঞ্চ করতে, ড্রাইভারেরাও বিশেষ কেউ নেই, আর এরা বাড়ি গিয়ে লাঞ্চ করতে তখন আর সেরকম আগ্রহটা দেখালো না। আলিওশা করলো কি, বারিসের সঙ্গে কী সব আলোচনা করলো একটু দূরে গিয়ে, তারপর আমার দিকে ফিরে বললো, লাঞ্চে যাবি আমাদের সঙ্গে?
কোথায়? চল চল। তো উত্তর টুত্তর দেওয়ার তোয়াক্কা না করে ওরা গাড়ির পেছনের সিটে বসে। না, ওরা মানে ওরা কোনো উত্তরের তোয়াক্কা করলো না। ওরা আর গাড়ির পেছনের সিটে আমি বসলাম আর ওরা রইল সামনে। ভুল বলেছিলাম, আমি পেছনে, ওরা সামনে। তো আলিওশা গাড়ি চালাচ্ছে। তো কলকাতার ট্রাফিকের চোদ্দ পুরুষের গোষ্ঠী উদ্ধার করতে করতে সে ড্রাইভ করে, তাকে রাস্তা আবার চিনিয়ে দিচ্ছে ওই বারিস। অবশেষে আমরা যেখানে গিয়ে পৌঁছলাম সেই জায়গাটার নাম হচ্ছে টলি ক্লাব। একটা সবুজ ঘাসে মোড়া ছোটোখাটো মাঠ মতো জায়গার পাশে শেড দেওয়া জায়গায় খাবারের সমস্ত বন্দোবস্ত আয়োজন, মানে অনেক টেবিল, তার তাতে ঘিরে চেয়ার এরকম পাতা রয়েছে। তো জায়গাটা দেখে আমার চোখের সামনে সীমাবদ্ধ সিনেমার সেই সিনটা মনে পড়ে গেল সত্যজিৎ রায়ের। মনে হচ্ছে আজ সকালে ঘুম থেকে উঠে কার মুখ প্রথম দেখেছিলাম মনে পড়ছে না। হয় বাড়িওয়ালি, নয় তার ছেলে, নয় আমার পাশের ঘরের বউ কিংবা তার বর, এই তো হবে। তো এই চারজনের মধ্যে একজনের মুখই তো ঘুরে ঘুরিয়ে ফিরিয়ে দেখি আমি রোজ সকালে। তো আজকের দিনটা তো চমৎকার ভালো কাটছে। এতক্ষণ অবধি এক পাতাও আমাকে ফটোকপি করতে হয়নি, একটা লাইনও টাইপ করিনি, কোনো চুরি চামারিতেও সাহায্য করবার জন্য কেউ আমাকে ডাকেনি, বরং একটা নতুন জামা উপহার পেলাম আর টলি ক্লাবে বসে কোল্ড ড্রিঙ্কস সহকারে ফিশ অ্যান্ড চিপস খাচ্ছি, সঙ্গে আবার একটা মেয়োনিজ দিয়ে মাখা সালাদ দিয়েছে। যতকাল সোভিয়েত দেশে থেকেছি অলিভিয়ে নামেই আমি চিনতাম এই সালাদকে। এখন মেনু কার্ডে এর অন্য নামের সঙ্গে পরিচয় হলো, লেখা রয়েছে রাশিয়ান সালাড। অলিভিয়ে নামটা কিন্তু কোথাও লেখা নেই। ফুরফুর করে হাওয়া দিচ্ছে, অফিসে ফিরবার তাড়া নেই, এরাও যখন যাবে আমিও তখন যাব, ব্যাস আমার তো কোনো ছুটোছুটি করার দরকার নেই। একদম চিন্তামুক্ত হয়ে কেবল ফিশ অ্যান্ড চিপস খেয়ে যাওয়াই যেন এই মুহূর্তে আমার একমাত্র কর্তব্য। ছেলে দুটো এখন ওই মানে ওরা কি বলছি, হ্যাঁ ওরা দুজনে এখন নিজেদের ওই আলিওশা এবং বারিস, ওরা নিজেদের মধ্যে গল্প করছে, আমি ওসবের দিকে কান দিচ্ছি না। বেশ খানিকটা তফাতে একটা বৃদ্ধ দম্পতি বসে রয়েছে। তা বারিস এবং আলিওশা একটার পর একটা বিয়ার খাচ্ছে, খাবারও খাচ্ছে প্রচুর। ওদের গল্প আস্তে আস্তে একটু পরে কথা কাটাকাটিতে বদলে গেল। আমি একটু অন্যমনস্ক ছিলাম, কী নিয়ে কথা কাটাকাটি ঠিক বুঝতে পারছিলাম না। আর তখন দুজনের বিয়ারের গেলাসই ফাঁকা, বোতলে আরও বিয়ার রয়েছে। বললাম ঢেলে দেবো? এইটুকু বলে হাতে বোতলটা নিয়ে যেই একটা গেলাসে ঢালতে গিয়েছি, আলিওশার আমার হাত থেকে বোতলটা প্রায় ছিনিয়ে নিল, নিজেই ঢাললো বিয়ারটা গেলাসে। আমাকে বলল, কখনো কারোকে মদ ঢেলে দিবি না, কখনো না। কেন? না দিবি না। রীতিমতো রেগে আছে আলিওশা। আমিও দম্বার লোক নই, কারণটা আমাকে জানতে হবে। তাই ফের প্রশ্ন করি, কেন ঢালতে পারবো না বিয়ার? তুই নিজেই তো ঢাললি এবার। না ঢালবি না, ভালো মেয়েরা বিয়ার ঢেলে দেয় না অন্যদের গেলাসে।
অন্য কেউ এরকম বললে ঝগড়া হয়ে যেত, কি উঠে চলে আসতাম আমি ওখান থেকে। কিন্তু এখন তো পারা যাচ্ছে না, শত হলো চাকরি বলে কথা, সহ্য করতে হয় অনেক কিছু। অথচ আপাত দৃষ্টিতে ও কিন্তু আমাকে অপমান করেনি। পরের দিন অর্জুনবাবুকে বলেছিলেন ব্যাপারটা, জানেন? আচ্ছা, আপনি কি সত্যি জানেন এরকম কোনো কিছু নিয়ম আছে কি সমাজে যে মেয়েরা অন্য লোকের গেলাসে বিয়ার ঢেলে দিলে খারাপ হয়ে যায়? না অর্জুনবাবু, ভুল বললাম, মানে ভালো মেয়েরা বিয়ার ঢালে না কারো গেলাসে। অর্জুনবাবু প্রশ্নটা ঠিকমতো ধরতে না পারলেও দমে যাবার লোক তো নন। বললেন, বিয়ার ফিয়ার যত কম ঢালাঢালি করা যায় ততই ভালো। তবে ওদের মানে রাশিয়ানদের হয়তো এরকম কিছু একটা নিয়ম থেকে থাকবে, কিন্তু কই আমাদের তো এরকম কিছু কখনো শুনিনি। আরে আমাদের সোসাইটি থেকে মেয়েরা কি হরদম মদ ফদ খায় না ঢালে? বাঙালি মেয়েরা ঢালাঢালি করলেও আমাদের মধ্যে এরকম নিয়ম তৈরি হয়ে যেত। দুটো সোসাইটি আলাদা, বুঝলেন না, কালচার আলাদা, সব কিছুকে অগ্রাহ্য করা যায়? হ্যাঁ, তা অবশ্য ঠিক। মুখে অবশ্য তা অবশ্য ঠিক বললেও সারাটা দিন আমার মনের মধ্যে খচখচ করতে থাকে, ভালো মেয়েরা বিয়ার ঢেলে দেয় না অন্যদের পাত্রে। তার মানে আলিওশা আমাকে ভালো মেয়ে বলতে চেয়েছে, অথচ কোথায় যেন একটা খটকা লেগেছে আমার, নাকি উল্টোটা বলতে চাইল। হুম, সব কেমন যেন গুলিয়ে যাচ্ছে।